বিজেপির জয় শ্রীরাম দেওয়াল লিখন নিয়ে প্রতিবাদে সরব কংগ্রেস ও তৃণমূল কংগ্রেস। ঘটনাটি ঝালদা পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের। এই ওয়ার্ডে একটি বাড়ির দেওয়ালে লেখা রয়েছে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর নাম দিয়ে ভোট প্রচার। সেই পাশে বিজেপির প্রতীক চিহ্নের উপরে লেখা জয় শ্রীরাম, এই চিহ্নে ভোট দিন। এমন লেখাকে কেন্দ্র করে সুর চড়ালো কংগ্রেস ও তৃণমূল কংগ্রেস। ঝালদা সহ তৃণমূল কংগ্রেস সভাপতি চিরঞ্জীব চন্দ্র জানান, বিজেপি উন্নয়ন তো কিছু করতে পারে না, তাই ধর্মের নামে রাজনীতি করছে। বিষয়টি প্রশাসনের নজরে আনা হয়েছে, ব্যবস্থা না নিলে আন্দোলনে নামব। অন্যদিকে পুরুলিয়া লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো জানান, শ্রীরাম সবার ভগবান, তাকে আমরা পুজো করি, সুতরাং ভগবানের অধিকারটা সবার। তাই তাদের ভগবানের নাম লিখে ভোট চাওয়া মানে তাদের অবস্থা অনেক খারাপ মনে করছি। এই বিষয়ে শীঘ্রই কমিশনকে জানাবো। যদিও বিষয়টি নিয়ে বিজেপির ঝালদা শহর মণ্ডল সভাপতি বিজয় ভগত জানান, বিজেপি উন্নয়নের রাজনীতি করে যা সারা দেশ জানে। তৃণমূল কংগ্রেসের পায়ের তলার মাটি সরে গেছে, তাই তারা রামের নামে ভয় পায়। তৃণমূল এখন দুর্নীতিতে জর্জরিত, তাই তাদের মুখে এইসব কথা মানায় না।
দেয়াল লেখনে দেখলাম যে কোথাও ধর্মের নাম দিয়ে ভোট চাওয়া হচ্ছে। তো যে যেহেতু আমি জানি যে নির্বাচন বিধি এটা উল্লঙ্ঘন হচ্ছে, তাই আমি প্রশাসনকে এটা জানতে চেয়েছি যে এটা পাঠিয়ে যে এটা আচরণবিধি লঙ্ঘন হচ্ছে কিনা। যদি লঙ্ঘন হচ্ছেন তাহলে ওনারা যা যথোপযুক্ত ব্যবস্থা তা ওনারা নেবেন। আমি কিন্তু প্রশাসনকে বিষয়টা নজরে এনেছি। ভোট চাইতে গেলে ধর্মের নামে নয়, আমি বলবো উন্নয়নের নামে ভোট চাওয়া হোক। আর যেমন আমরা তৃণমূল থেকে কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী হাজার রকম মানুষের প্রকল্প নিয়ে ভোট চাইছি, সেখানে কোথাও একটা ভগবানের নাম নেওয়া ছিল, সেটাতে আমি বললাম যে এখানে কি ধর্মকে কি ভোট প্রচারে রাখা যায়, সেটা আমি জানতে চেয়েছি।
কত নম্বর ওয়ার্ডের ঘটনাটা?
ঝালদা ন নম্বর ওয়ার্ডে মণ্ডপপাড়াতে সেটা লেখা আছে যে জয় শ্রীরাম এই চিহ্নে ভোট দিন।
কি লেখা রয়েছে সে দেওয়ালে? কোন?
রাম শ্রীরাম ভগবান সবার, এটা হচ্ছে হিন্দুদের কেন, আমাদের সারা ভারতবর্ষের সবাই তাকে পুরুষোত্তম হিসাবে গণ্য করে, সবাই আমরা পুজো করি, সম্মান করি। সুতরাং এই ভগবানের অধিকারটা সবার। এই জায়গায় ভগবানের নাম লিখিয়ে ভোট খোঁজা আমার মনে হচ্ছে এখন তাদের অবস্থা খুব খারাপ বলেই এইসব কাণ্ড কারখানা করছে। অবশ্যই আমরা এই ব্যাপারে কমিশনকে জানাবো এবং এতে গতবার হয়তো হয়েছিল, এতে সাধারণ মানুষ আর কোনো প্রভাবিত হবে না, কোনোরকম কোনো, কারণ সবাই জেনে গেছে এরা ভগবানের নাম ভাঙিয়ে ভোট নেওয়ার একটা চক্রান্ত করছে মানুষকে বিভ্রান্ত করার জন্য। সুতরাং ওরা লিখেছে, লেখাটা বেআইনি, সেটা আমি পুরোপুরি খণ্ড মানে নিন্দা করছি এবং তার বিরুদ্ধে কমপ্লেনও করব। এবং আরেকটা দিক যেটা, এই লেখার পরেও কিন্তু মানুষ বিভ্রান্ত হবে না।
ভারতীয় জনতা পার্টি সবসময় উন্নয়নের রাজনীতি করে। বিগত দশ বছর ধরে কেন্দ্রে মোদিজির নেতৃত্বে ধারাবাহিকভাবে একটা উন্নয়নের কর্মযোগ্য চলছে। আমরা মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্রকে একজন মহান শাসক হিসাবে জানি এবং বিবেচিত করি। ভারতবর্ষে পুনরায় সেই রামরাজ্যকে প্রতিষ্ঠা করার জন্য ভারতীয় জনতা পার্টি দৃঢ় সংকল্পিত এবং সেই রামরাজ্য স্থাপিত করার জন্য আমরা বারে বারে শ্রীরামের নামটি সম্বোধন করি। তৃণমূল কংগ্রেসের পায়ের তলার মাটি সরে গেছে, তারা শ্রীরামের নামে ভয় পায়। শ্রীরামের নাম নিলে আমাদের কার্যকর্তাদের মিথ্যা মামলা দিয়ে জেলে ভরা হয়। আজ সারা পশ্চিমবঙ্গে কাটমানি, তোলাবাজি, শিক্ষায় দুর্নীতি একটা রমরমা চলছে। তাদের মুখে উন্নয়নের কথা মানায় না।